নম শরীর খারাপের জন্য তিনি ভিডিওতে আসতে পারছেন না। তার নিজের বৃশ্চিক রাশি গণনাটি এই ভয়েসের মাধ্যমে তুলে ধরলাম। আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশি অর্থাৎ স্করপিও সাইনের জন্য বিশেষভাবে তৈরি। যাদের জন্ম তারিখ তেইশ অক্টোবর থেকে একুশ নভেম্বরের মধ্যে, তারা এই রাশির জাতক জাতিকা। আজ আমরা বিশ্লেষণ করব এই মাসে আপনার ভাগ্য কি বলছে, কর্মজীবন, ব্যবসা, প্রেম, স্বাস্থ্য, অর্থ, শিক্ষা সবকিছু, এবং কিভাবে আপনার জীবন আরও উন্নত হতে পারে কিছু ছোট্ট টিপস দিয়ে। এই মাসে বৃশ্চিক রাশিতে প্রভাব ফেলছে মঙ্গল অর্থাৎ স্বামী গ্রহ, রাহু, শুক্র এবং শনির বিশেষ প্রভাব। মঙ্গল চঞ্চলতা ও স্পর্ধা বাড়াবে। শনি কিছু বাধা ও বিলম্ব এনে দিতে পারে। রাহু কিছু পুরনো ভুল সিদ্ধান্তের পুনরাবৃত্তি ঘটাতে পারে। শুক্র সম্পর্ক ও আর্থিক দিকে ইতিবাচক প্রভাব ফেলবে। এই গ্রহ সংযোগ আপনাকে মাসের প্রথমার্ধে সতর্ক এবং দ্বিতীয়ার্ধে উদ্যমী করে তুলবে। আপনি যদি চাকরি করেন তাহলে মাসের প্রথম সপ্তাহে চাপ বেশি থাকবে। ম্যানেজমেন্ট আপনার পারফরমেন্স নজরদারিতে রাখবে। এগারোই জুলাই থেকে উন্নতি শুরু হবে, নতুন দায়িত্ব পেতে পারেন। আপনি যদি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাহলে এই মাসে কিছু গুরুত্বপূর্ণ সংবাদ পেতে পারেন। Media, tech, research, police, army এদের জন্য মাসটি শুভ। সাবধান, সহকর্মীদের সঙ্গে ঝামেলা এড়িয়ে চলুন, কথাবার্তায় সংযম রাখুন। টিপস: ওং হ্রিং বুধারে নম মন্ত্রটি প্রতিদিন সকালে এগারো বার জপ করুন। এই মাসে ব্যবসায়ীদের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ। নতুন ইনভেস্টমেন্ট করার আগে পুরনো অ্যাকাউন্ট ক্লিয়ার করুন। দশ থেকে একুশে জুলাইয়ের মধ্যে ব্যবসায়িক চুক্তি করুন। শেয়ার মার্কেট, কমোডিটি বা রিয়েল এস্টেটে ইনভেস্ট শুভ। আর্থিক পরিস্থিতি: পুরনো পাওনা ফেরত আসবে। মাসের শেষ ভাগে বড় খরচ। গাড়ি বা ইলেকট্রনিক সামগ্রী কেনার পরিকল্পনা সফল হতে পারে। একক বৃশ্চিক জাতক জাতিকাদের জন্য এটা নতুন প্রেমের শুরু হতে পারে। দাম্পত্য জীবনে পুরনো ভুল নিয়ে তর্ক হতে পারে। কিছু সম্পর্ক বিচ্ছেদের মুখোমুখি হতে পারে যদি ইগো নিয়ন্ত্রণে না রাখা হয়। যারা প্রবাসে প্রেম করছেন তাদের মধ্যে দূরত্ব বাড়তে পারে। টিপস: দাম্পত্যীরা মিলে অন্তত একটি দিন কোথাও ঘুরতে যান। শুক্রবার জোড়া গোলাপ দান করুন একটি শিব মন্দিরে। বৃশ্চিক জাতক জাতিকাদের জন্য এই মাসে কিছু সমস্যা দেখা দিতে পারে। মাথা ব্যথা, রক্তচাপ, অ্যাসিডিটি ও হজমের সমস্যা, ঘুমের অভাব, মানসিক অস্থিরতা থাকবে, বিশেষ করে মাসের প্রথম দশ দিনে। প্রতিদিন সকালে কুড়ি মিনিট হাঁটুন, বেশি জল খান।
সন্ধ্যায় ধূপ ধুনো দিয়ে বাড়ি বিশুদ্ধ করুন। রাহুর কটাক্ষ থেকে বাঁচতে রুদ্রাক্ষ ধারণ করুন জ্যোতিষ পরামর্শ নিয়ে। এই মাসে পড়াশোনায় মনোযোগ বাড়বে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য চোদ্দই জুলাইয়ের পর শুভ সময়। কনফিডেন্স বাড়বে, তবে ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকতে হবে। টেকনিক্যাল, মেডিকেল ও আইনের শিক্ষার্থীরা সফলতা পাবে। প্রতিদিন সরস্বতী স্তোত্র পাঠ করলে স্মৃতিশক্তি উন্নত হবে। এই মাসে আপনার জন্য ভাগ্যশালী দিকগুলি হল বা শুভ দিন মঙ্গলবার ও শুক্রবার, শুভ নম্বর দুই ও নয়, শুভ রং লাল ও সাদা, শুভ দিক দক্ষিণ। মঙ্গলবার শিব মন্দিরে লাল চন্দন অর্পণ করুন। প্রতিদিন ওং হোং জুনচুং সহ রাহু মন্ত্র জপ করুন একুশ বার। সাবধান থাকুন অহংকার থেকে, অশুভ বন্ধুদের প্রলোভন থেকে, দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে, অসুস্থতাকে অবহেলা করা থেকে। আপনি এই মাসে ধৈর্য ও কৌশলের সাহায্যে বড় পরিবর্তন আনতে পারবেন। বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশির জুলাই দুই হাজার পঁচিশ মাসিক রাশিফল। আপনার জীবনে এই মাস শুভ হোক, শান্তিময় হোক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। কমেন্টে লিখুন আপনার রাশি এবং অভিজ্ঞতা। ওম নমঃ শিবায়। ফিরে আসছি পরবর্তী রাশিফল নিয়ে।